পালং শাক রান্না করতেছি সাগরে ছোট চিংড়ি মাছ দিয়ে, নতুন গোলালু দিয়ে, সরিষার তেল দিয়ে। পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। সাগরে ছোট চিংড়ি দিয়ে, নতুন গোলালু দিয়ে, সরিষার তেল দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পালং শাক রান্না করতেছি। দুপুরবেলা গরম ভাতের সাথে পালং শাক খেতে অনেক মজা হবে। ঝোলটা পানি শাক থেকে উঠেছে, এখানে আর অন্য পানি দিব না। পানি ইউজ করলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এই পানিটা আস্তে আস্তে শুকিয়ে রান্না হয়ে যাবে। সাগরে চিংড়ি দিয়ে পালং শাক নতুন আলু দিয়ে অনেক মজা হয়। পালং শাকে আলাদা পানি ইউজ করতে হয় না, পালং শাক থেকে অনেক পানি উঠে, ওই পানি দিয়ে রান্না কমপ্লিট হয়ে যায়। দেখে মনে হচ্ছে অনেক মজা হবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে।